নমস্কার গল্পের জংশনে আমার সকল শ্রোতা বন্ধুদের জানায় স্বাগত গল্পের জংশনের আজকের গল্পটি হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা পাঁচ মন্ডির আসর স্টেশনের নাম লোচনপুর সেখান থেকে আরো দু ক্রোশ যানবাহন বলতে কিছুই নেই গরম আর শীতে গরুর গাড়ি চলে কিন্তু বর্ষায় তা সম্ভব নয় মাঝপথে দু দুটো খাল অন্য সময় বালিস্তু বর্ষাকালে পার হওয়া দায় খেয়া নৌকা ছাড়া উপায় নেই কোর্টের কাজ এই চার মাইল পথ পায়ে হেঁটে গিয়ে পুপায় গায়ে সর্বেশ্বর জানাকে ধরতেই হবে ধরা মানে কোর্টের ভাষায় সমন ধরিয়ে দেওয়া এই কাজ না করতে পারলে আর চাকুরি থাকবে না হয়তো গিয়ে দেখব আগে থাকতে খবর পেয়ে সর্বেশ্বর ডুব বেড়েছে কোথাও পাওয়া যাবে না তাকে তা যদি হয় তাহলে তার বাড়ির দরজায় নোটিশ রেটে দিয়ে আসতে হবে মোট কথা আমাকে যেতেই হবে যাত্রা শুরু করলাম কাঁচা মাটির পথ কিছুটা গিয়েই শেষ হয়ে গেল তারপর আল হাতখানিক চওড়া সার্কাসের খেলায় সরু তারের উপর দিয়ে যেভাবে লোকটা হাঁটে ঠিক সেই রকম কায়দায় সাবধানে এগিয়ে চলেছি একটু এদিক ওদিক হলেই একেবারে কাদা গোলা জলে নাকানি চুবানি খেতে হবে একমাত্র ভরসার কথা এখানে যথেষ্ট আলো রয়েছে চারিদিক পরিষ্কার দেখা যাচ্ছে হাতের লাঠিটা ঠুকতে ঠুকতে চলতে লাগলাম যা শুনেছিলাম তা ভুল খাল দুটো নয় একটা খেয়াল ওকার ব্যবস্থাও নেই সরু খালের উপর বাঁশের একটা সেতু রয়েছে দু হাতে বাঁশ আঁকড়ে খাল পার হলাম তারপর আল নয় সরু পথ পায়ে চলা দুপাশে ঘোড়া নিমার আশরার গাছ জায়গাটা বেশ অন্ধকার মাইলখানিক পথ পার হয়ে পুবাই গায়ে হাজির হলাম ছোট্টগ্রাম একটা দোকান আর কোটা দশের চালাঘর এই গ্রামের সীমানা বরার ভালোই বলতে হবে সর্বেশ্বরকে একেবারে বাড়ির দাওয়াতেই পেয়ে গেলাম বসে বসে কাপের আটা দিয়ে জাল মারছিল তার কাছে খোঁজ করতেই বাজখায় আওয়াজে বলল আমি সর্বেশ্বর জানা পিতা ঈশ্বর পতিত পাবন জানা মহাশয়ের প্রয়োজন প্রয়োজনটা দেখেই সর্বেশ্বর চমকে উঠল এমন জানলে হয়তো জাগ দিয়ে পরিচয় দিত না কাজ শেষ করে কোচার খুঁটে গাল কপাল মুছে নিয়ে বললাম একটু জল খাওয়াতে পারেন সর্বেশ্বর এক দৃষ্টিতে কিছুক্ষণ আমার দিকে চেয়ে রইল সে দৃষ্টিতে যেন আগুন ঝরছে তারপর বলল লোচনপুর থেকে আসবার সময় একটা খাল পার হয়ে এসেছেন না খাড় নেড়ে বললাম হ্যাঁ অনেক জল পাবেন সেই খালে পেট ভরে চুমুক দিতে পারেন অবস্থা দেখে আমি আর দাঁড়ালাম না দাঁড়াতে সাহস হল না কিছু বলা যায় না দলবল ডেকে যদি লাঠির ঘায়ে এখানে খতম করে দেয় তাহলে কিছু করতেও পারবো না তারপর মাটি খুঁড়ে লাশটা যদি পুঁতে ফেলে তাহলেও কাক চিলে জানতে পারবে না কোটির পেয়াদার ভাগ্যে মারধর হামেশাই হয় লোকজন খেপে উঠে আত্মরা করে দেয় একবার ভাবে না আমরা নিমিত্ত মাত্র শুধু নির্দেশ জারি করেই খালাস বুঝতে পারলাম এ গায়ে ঠাই হবে না ভেবেছিলাম রাতটা কোথাও বিশ্রাম করে ভোর ভোর রওনা হব কিন্তু তা হবার নয় একেবারে গায়ের মুখে যে দোকানটা দেখেছিলাম সেখানে এসে দাঁড়ালাম খাওয়ার জিনিস কিছু পাওয়া যাবে দোকানি নেড়ে চেড়ে সোজা হয়ে বসলো কি চাই বলুন না কর্তা চেয়ে দেখলাম দুটো ধামা পাশাপাশি সাজানো গোটা কয়েক জার আছে তবে সবকটাই খালি দোকানি আবার বলল মুড়ি আছে পাটালি আছে আর কিছু দুধ কিংবা কলা আঁকে না ও সব পাবেন না নিরুপায় মুড়ি আর পাটালি নিয়ে কাঠের বেঞ্চের উপর বসে পড়লাম দু এক গাল মুখে দিয়ে বুঝতে পারলাম মুড়িগুলো অন্তত এক সপ্তাহের বাসি আর পাটালি যে এত তেতো হয় কি করে অনেক ভেবেও কুলকিনারা পেলাম না খাওয়া শেষ করে জল খেয়ে পয়সা দেবার মুখে জিজ্ঞাসা করলাম এখানে রাতটা কাটাবার জায়গা হবে এই দোকানঘরের এক পাশে হাত পা মুড়ে পড়ে থাকবো কোনো উত্তর নয় দেখে মুখটা তুলেই শঙ্কিত হলাম দোকানি এক দৃষ্টি আমার বুকের উপর আটকানো পেতলের চাকতির দিকে দেখছে যেটার উপর কোর্টের নাম খোদাই করা তাড়াতাড়ি পয়সা কটা দোকানি হাত থেকে কেড়ে নিয়ে হাপাতে হাঁপাতে বলল না মশাই থাকার জায়গাটাই হবে না ছেলে পুলে পরিবার নিয়ে থাকি এখানে আপনি শোবেন কোথায় সন্ধে হয়ে এলো তাহলে এখন যায় কোথায় এই বেলা স্টেশনের দিকে রওনা হয়ে পড়ুন কতটার পথ কলকাতা যাওয়ার শেষ গাড়ি দশটা বত্রিশে সেটা অনায়াসে পেয়ে যাবেন আমাকে আর কিছু বলবার অবসর না দিয়ে দোকানি ছাপ বন্ধ করতে শুরু করলো যাতে দোকানির সামনে থেকে অন্তত সরে যেতে বাধ্য হই বুঝতে পারলাম এ গায়ে আশ্রয়ের কোনো আশা নেই বুকের চাকরিটাই আমার কাল কোর্টের পেয়াদাকে এরা সমনের বলে মনে করে ঠিক করলাম স্টেশনে চলে যাব সত্যি তো কতটা পথ যেতে দু ঘন্টা কিংবা তিন ঘন্টা লাগলেও হাতে অনেক সময় থাকবে লাঠিটা বাগিয়ে নিয়ে হাঁটতে আরম্ভ করলাম চাকরিটা খুলে নিয়ে পকেটের মধ্যে রেখে দিলাম চারিদিকে সন্ধ্যার অন্ধকার নেমেছে গাছপালার জন্য আরো ঝুপসি ঠেকছে যাবার সময় যে পথ মসৃণ সরল মনে হয়েছিল আলো অন্ধকারে সেই পথেই বারবার হোজট খেতে লাগলাম একটু পরে অন্ধকার ঘন হল আকাশে ছেঁড়া ছেঁড়া মেঘ চাঁদেই দেখা নেই তারাও নেই ঝোপের ফাঁক থেকে শেয়ার ডেকে উঠল হুক্কা হুয়া শক্ত হাতে লাঠিটা ধরে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম শেয়ালকে ভয় নেই শেয়াল জ্যান্ত মানুষের কাছে ঘেসে না কিন্তু জঙ্গলে আর কোনো জন্তু নেই তো হিংস্র কোনো জানোয়ার প্রায় ঘন্টা খানিক চলার পর খেয়াল হলো এতক্ষণে খালের পাড়ে পৌঁছানো যাওয়া উচিত ছিল পাশের সেতুর কাজ বরাবর দুটো হাত আড়াআড়ি ভাবে চোখের উপর রেখে চারিদিক নিরীক্ষণ করে দেখলাম এখনো অন্ধকার সূচিবেদ্য হয়ে ওঠেনি অনেকক্ষণ চেয়ে থাকলে আবছা দেখা যায় চারিদিকে গাছের জাটলা অল্প অল্প বাতাস শুরু হয়েছে সেই বাতাসে গাছের পাতাগুলো শিরশির করে কাঁপছে আর কোনো সন্দেহ নেই নিশ্চয়ই পথ হারিয়েছি সম্ভবত জলের মধ্যে একাধিক পায়ে পথ আছে একটা পথের বদলি আর একটা পথ ধরে হাঁটতে আরম্ভ করেছি এখন উপায় লাঠিটা ঠুকে চিৎকার করলাম কে আছো আমি পথ হারিয়ে ফেলেছি আমাকে সাহায্য করো একবার দুবার তিনবার চিৎকার করে কোনো ফল হলো না শুধু গাছের ডালি বিশ্রামরত কাকির দল কাকা শব্দ করে ঝটপট করতে করতে উড়ে গেল কিন্তু এভাবে দাঁড়িয়ে থাকলে সমস্যার সমাধান হবে না যে কোনো রকমই হোক এ জঙ্গল থেকে বেরিয়ে পড়তেই হবে নইলে রাত বাড়বে জায়গাটা মোটেই নিরাপদ নয় সোজা রাস্তা ধরে এগোতে লাগলাম গাছপালার যেন আর শেষ নেই যত এগোয় জঙ্গল যেন ততই দুর্ভেদ্য বলে মনে হয় পায়ের পাশ দিয়ে সরসর করে সরিষ্র গতিতে যেসব প্রাণী চলাফেরা করছে তাদের কথা ভেবে গলা শুকিয়ে কাঠ হয়ে গেল বেশ কিছুক্ষণ চলার পর মনে হল জঙ্গল যেন একটু ফিকে হয়ে এলো চারিদিকে বিস্তীর্ণ জলাভূমি অন্ধকারে জোড়া জোড়া জ্বলন্ত চোখ ঘোরাফেরা করছে বুঝলাম সে চোখের মালিক শেয়ালের দল জঙ্গল পার হয়ে এসে মনে একটু সাহস হলো ভালো করে চেয়ে চেয়ে দেখলাম কোথাও যদি আলোর বিন্দু চোখে পড়ে গ্রামের নিশানা হঠাৎ পিছন থেকে বিকট শব্দ এলো বলো হরি হরিব সে শব্দেই বুকের রক্ত যেন হিম হয়ে গেল তবু এইভাবে মনে আশ্বাস পেলাম নির্জন প্রান্তরে আমি একলা নই আরো লোক আছে এদের জিজ্ঞাসা করলে পথের নির্দেশ পাওয়া যাবে হরিধ্বনি আরো কাছে আসতেই আমি পথ ছেড়ে সরে দাঁড়ালাম সেটাই নিও অনন্ত পথে যাত্রীকে পথ দেওয়া উচিত লাঠিতে ভর দিয়ে এক দাঁড়িয়ে রইলাম অন্ধকারে জ্বলন্ত একটা মশাল এগিয়ে আসছে একটু পরেই সব বাহিরা সামনে এলো শুধু চারজন খাটিয়া বই নিয়ে চলেছে সামনের ডান দিকের লোকটার হাতে মশাল আর কোনো লোক নেই শুনুন কাতর কণ্ঠে অনুরোধ করলাম বাহকরা থামলো না শুধু চলার গতি একটু মৃদু করল আর চারজনই আমার দিকে দৃষ্টি ফেরাল সঙ্গে সঙ্গে আমার মেরুদণ্ড বেয়ে একটা হিমেল স্রোত বয়ে গেল আমি যে ভীরু এমন অপবাদ কেউ দিতে পারবে না কিন্তু আমার মনে হলো শ্লগ মুষ্টি থেকে লাঠিটা খসে মাটিতে পড়ে যাবে সমস্ত শরীর অজানা একটা আতঙ্কে শিউরে উঠল চারজন লোকেরই ঠিক একই রকম চেহারা এক ধরনের অবিন্যস্ত চুল রক্তিম চোখ এমনকি মুখের বসন্তের দাগও পর্যন্ত আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে বাহকরা পাশ কাটিয়ে এগিয়ে গেল শুধু যদি দুজনের চেহারার মধ্যে এ ধরনের সাদৃশ্য থাকত তাহলে ভাবতাম তারা হয়তো যমজ ভাড়া কিন্তু এরকম চারজনের অভিন্ন চেহারা হলো কি করে মনের মধ্যে অলৌকিক যে প্রসঙ্গ উঁকি দিচ্ছিল নিজেকে ধমক দিয়ে তার পদ বন্ধ করার চেষ্টা করলাম আমার চোখের ভুল মনের মধ্যে ভয়টা বাসা বেঁধেই ছিল মশালের আলোয় ক্ষণিকের দেখায় নিশ্চয়ই বিভ্রান্তির সৃষ্টি হয়েছে নিজেকে সাহস দেবার জন্য চিৎকার করে গান গাইতে শুরু করলাম বেসুরো বেতালা কিন্তু পরম মুহূর্তে বল হরি হরিহরিবল এর বিকট ধ্বনিতে চমকে থমে গেলাম মনে হল শব্দটা যেন আমার পাশ থেকে উঠছে অথচ সব দল ততক্ষণে অনেক এগিয়ে গেছে তাদের চিৎকার এত কাছে শ্রুতিগোচর হবার কথা নয় মনের মধ্যে একটু অস্বস্তি শুরু হল কিন্তু এইভাবে চুপচাপ পথের পাশে দাঁড়িয়ে থাকলে বিপদ বাড়বে তাই জোরে জোরে পা ফিলে এগিয়ে চললাম লক্ষ্য করিনি আকাশ কখন কালো মেঘে ছেয়ে গেছে ছুরির ফলার মতন বিদ্যুতের শানিত স্ফুরন দমকা হাওয়া উঠল হাওয়ার এমন বেগ যে এগোনো দুষ্কর হয়ে পড়ল আবারও সেই চিৎকার এবার জন্য একেবারে কানের পাশে বল হরি হরি বল চিন্তা করে লাভ নেই চিন্তা করে এ ব্যাপারে জ্বর ছাড়ানো যাবে না রহস্য যাই হোক যেভাবেই হোক আমাকে প্রাণে বাঁচতে হবে কোন রকম একটা লোকালয়ে গিয়ে পৌঁছতেই হবে বড় বড় বৃষ্টির ফলা সারা গায়ে হুল ফোটাতে শুরু করল আমি ছুটতে আরম্ভ করলাম লাঠিটা বগলে চেপে জানি বোধ বোধহয় আধ মাইলেরও বেশি একটা না দৌড়েছি হিসেব রাখিনি হঠাৎ আর একবার বিদ্যুৎ চমকাতেই দেখলাম পথের পাশে একটা চালা ঘর মনে মনে ভগবানকে ধন্যবাদ জানালাম বিপদ তারণ তুমি আছো দুর্বলের ত্রাণ ছুটে গিয়ে চালাঘরে আশ্রয় নিলাম মনে মনে ভাবলাম অন্তত প্রাকৃতিক দুর্যোগ থেকে শরীরটা বাঁচবে এমনও হতে পারে চালা ঘরে লোকের সাক্ষাৎ মিলবে অন্ধকারটা সহ্য হতে বুঝলাম চালা ঘর নয় শুধু চালা তিন দিক আচ্ছাদিত একদিক খোলা বোধহয় রোদের তাপ কিংবা বৃষ্টির প্রকোপ থেকে পথচারীকে বাঁচাবার জন্যই এটি তৈরি হয়েছিল আস্তে আস্তে এগোতে গিয়ে থেমে গেলাম কড়কড় করে প্রচন্ড শব্দে বজ্রপাত হল তার আগে বিদ্যুতের আলো চারিদিক উদ্ভাসিত হয়ে গেল সেই আলোতেই দেখলাম এবার আরো স্পষ্ট আরো নিকটে সবটি সামনে রেখে চারজন পাশে দাঁড়িয়ে আছে শাড়ি দিয়ে হুবহু এক চেহারা এমনকি অসংস্কৃত দাড়ি কোফির মাত্রা পর্যন্ত চোখাচোখি হতেই চারজন একসঙ্গে হো হো করে হেসে উঠল শিকারকে যেন কুক্ষিগত করার উল্লাসে লাঠিটা বজ্র ধরেই ধরে পাষাণ মূর্তির মতো দাঁড়িয়ে রইলাম নিঃসন্দেহ হলাম এ হাসি স্বাভাবিক নয় রক্ত কোনো লোক এভাবে হাসতে পারে না অশরীর আত্মার বিভৎস হাসি আমাকে আবার আতঙ্কিত করে একজন ক্ষণক্ষণে গলায় বলল আপনি একটু মৃতদেহের কাছে থাকুন আমরা কাটের ব্যবস্থা করে আসি কোন রকমের নিঃশ্বাস রোধ করে বললাম আপনারা সবাই যাবেন আবার সেই রক্ত জল হাসি আমরা যেখানেই যাই একসঙ্গে যাই যাবার আগে লোকগুলো মশালটা জ্বালিয়ে দিয়ে গেল বৃষ্টি থেমে গেছে মাঝে মাঝে শুধু মেঘের গর্জনার বিদ্যুতের চম আর চোখে চেয়ে দেখলাম সাদা কাপড়ে সবের আগাগোড়া ঢাকা মশালের আলে সবকিছু পরিষ্কার দেখা যাচ্ছে আচমকা দমকা হাওয়ায় সবের আবরণ সরে গেল আমি একবার সেদিকে দেখি চিৎকার করে উঠলাম একেবারে এক মুখ গোফ দাড়ি চুল গরম কোথাও কোনো প্রভেদ নেই এমনকি বসন্তের দাগ পর্যন্ত দুহাতে চোখ দুটো রোগড়ে নিলাম এও কি সম্ভব সবার চারজন বাহকের আকৃতিতে কোনো তফাত নেই বুকের মধ্যে স্পন্দ দ্রুততর হলো লাঠিটা আঁকড়ে ধরবার শক্তিও যেন ক্রমে লোভ পেয়ে যাচ্ছে তারপর যা ঘটল তা অবর্ণনীয় সব চোখ খুলল রক্তিম দুটো চোখ প্রথমে দুটো ঠোঁট কেঁপে কেঁপে উঠল তারপর ক্ষণক্ষণে গলার স্বর ভেসে উঠল একটু উঠে বসার মতো করে বলল ঠিকই ভেবেছ আমরা পাঁচজন একই লোক কোনো তফাৎ নেই বসন্ত রোগে মারা গিয়েছিলাম বলে প্রতিবেশীরা কেউ ভয়ে পড়াতে এলো না দেহের সদ্গতি হবে না তাই নিজের দেহ থেকে চারজন বাহক সৃষ্টি করলাম তারাই বয়ে নিয়ে এলো শ্মশানে কেমন বুদ্ধি বার করলাম বলতো হো হো করে হেসে উঠল তারপর আমার কিছু মনে নেই যখন জ্ঞান হলো দেখলাম কথের একপাশে পাশে কর্দমাক্ত দেহে পড়ে আছি পরনের পোশাক ছিন্ন ভিন্ন জেলেরা মুখে চোখে জল দিচ্ছে বাতাস করছে একটু সুস্থবোধ করে উঠে বসলাম চারিদিকে চেয়ে চেয়ে দেখলাম চালাঘর আছে কিন্তু শূন্য রাতের বিভীষিকা কোথাও নেই আস্তে আস্তে বললাম লোচনপুর স্টেশন এখান থেকে কত দূর লোচনপুর এখান থেকে পাক্কা দশ মাইল একেবারে উল্টো দিকে এ জায়গার নাম কি এটাকে বলে পাঁচমুন্ডির আসর পাঁচমুন্ডির আসর চমকে উঠলাম হ্যাঁ গো কত্তা এরকমের পাঁচজন তেনাদের দেখা যায় পথ ভুলিয়ে লোককে এখানে নিয়ে আসে তারপর সাবার করে দেয় তুমি বামুন বলে বোধ বেঁচে গেছ ছেড়া পরিচ্ছদের ফাঁক দিয়ে পৈতেটা দেখা যাচ্ছিল এ কাহিনী অনেককে বলেছি কেউ বিশ্বাস করেছে কেউ করেনি কিন্তু যারা বিশ্বাস করেনি তারা রাতের বেলা গা থেকে পশ্চিম মুখ রাস্তা ধরে পাঁচ মুন্ডেরের আসরের দিকে কেউ আসতে রাজি হয়নি আমাকে যদি কেউ একথলি আকবরী মোহর দেয় তবুও আমি ও পথে আর জীবনে যাব না গল্পটি এখানেই শেষ হল আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ